Friends, welcome back Joy B D football channel. তো গাইস, আজকের ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট। তো গাইস, আপডেটের পর আমরা Old প্লেয়ার রিকভারি করতে পারি, অর্থাৎ আপনি ধরেন যে কোনো একটা প্লেয়ার, Old প্লেয়ার আপনি বিক্রি করে দিবেন, তো সেই প্লেয়ারটাকে আবার আপনি রিকভারি করতে পারবেন। তো আমি দেখাচ্ছি, অ্যান্ড রিকভারি করার পর আইডি কোনো সমস্যা হবে না, সেটা নিয়ে ভিতরে আলোচনা করব। তো আগে দেখুন যে Old প্লেয়ার কীভাবে রিকভারি করি। তো সর্বপ্রথম যেতে হবে ট্রান্সফার মার্কেটে, then manage player, manage player যাওয়ার পর এখানে তোমার যে কোনো একটা প্লেয়ার ধরেন আপনি বিক্রি করে দিবেন। তো সাপোজ হিসাবে আমি ধরেন এই লিজেন্ডারি প্লেয়ার, এই যে লরেন্টো স্পেনের রাইট মিডফিল্ডার, তাকে আমি রিলিজ করে দিব। তো দেখুন এখন রিলিজ করে দিই, ধরেন ফিটনেস কোচ দিলাম, দেন ডান। ফিটনেস কোচ দেওয়ার পর এখন আমি এই প্লেয়ারটা রিকভারি করতে পারবো। তো দেখুন এখানে রিকভারি, রিকভারি যাওয়ার পর এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার পর এখানে নব্বই ডায়মন্ড দিয়ে, এই নব্বই ডায়মন্ড দিয়ে আমি প্লেয়ারটাকে ব্যাক করতে পারবো, ব্যাক করাতে পারবো। তো চাইলেই তোমরা নব্বই ডায়মন্ড দিয়ে প্লেয়ারটাকে ব্যাক করতে পারবা। যা বা অনেকের সব কমার্শিয়াল এগুলো আপডেট করা থাকলে আরও কম ডায়মন্ড লাগবে, বিশ তিরিশ ডায়মন্ড। তো গাইস, এখন কথা হচ্ছে হলো আমরা কি আইডি হারাবো না হারাবো না, অর্থাৎ এটা একটা বাগ ফিক্স, একটা সমস্যা হয়েছে। নেক্সট পরবর্তী আপডেটে আমরা এই বাগ ফিক্সটা সমস্যা সমাধান হয়ে যাবে। দেন তোমরা যদি এরকমভাবে Old প্লেয়ার বিক্রি করে দেন রিকভারি করো, তাহলে তোমরা কিন্তু আইডি হারাবা, আইডির সমস্যা পড়তে পারে, কারণ আইডি রিমুভ হয়ে যেতে পারে। তো সেই কথা মাথায় রেখে তোমরা Old প্লেয়ারগুলোকে রিকভারি করা। তোমরা যদি Old প্লেয়ারগুলো ডিলিট দিয়ে আবার ব্যাক আনতে চাও, তাহলে তোমরা আইডিটা হারাবা, আইডিটা ব্যান হওয়ার সম্ভাবনা থাকবে। তো আশা করছি বুঝতে পারছো। তো ভিডিও যদি ভালো লাগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক দিবা, যারা যারা নতুন আসো চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবা। দেখা হচ্ছে নেক্সট ভিডিও।